আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি আপনার ই পাসপোর্টের স্ট্যাটাস জানার জন্য অনলাইনে স্ট্যাটাস চেকে আপনার অনলাইন রেজিস্ট্রেশন আইডি কিংবা অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে চেক করার পরে দেখলেন আপনার ই পাসপোর্টের স্ট্যাটাস জানাচ্ছে Pending for Backend Verification. এখন আপনি কি করবেন? Pending for Backend Verification কি আপনি জানেন না, তো এখন আপনার সমাধান পেতে হলে আপনার কি করতে হবে? এর জন্য আপনার যে কাজটা করতে হবে আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। আপনার ই পাসপোর্ট চেকে যদি Pending for Backend Verification আসে, তখন আপনি অনুগ্রহ করে সংশ্লিষ্ট আঞ্চলিক পাসপোর্ট অফিসের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওই অফিসে দরকার পড়লে যাবেন, গিয়ে আপনার এই সমস্যাটা বলবেন। আশা করি ওনারা খুব দ্রুত আপনাকে সমাধান করে দেবে। যাদের ই পাসপোর্ট চেক করার পরে শেষ status pending for backend verification এসেছে, তারা অতি দ্রুত আপনাদের নিকটবর্তী পাসপোর্ট অফিসে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফিজ।